মনস্তাত্ত্বিক দিক দিয়ে কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন দশরথ দেবের নেতৃত্বে জনশিক্ষা আ'ন্দো'লনে'র নামে ত্রিপুরার ইতিহাসকে ধ্বংস করেছে। মঙ্গলবার মহারাজা বীর বিক্রম কিশোর মাণিক্য বাহাদুরের জন্মদিবসের অনুষ্ঠানে বিদেশি ইস্যুতে এভাবে কমিউনিস্টদের বিঁধলেন প্রদেশ বিজেপি সহসভাপতি সুবল ভৌমিক।
এখনকার সময় যদি কুমিল্লাতে সতীন কর্তা দাঁড়িয়ে থাকে, তাহলে কুমিল্লাটা তো আমাদের, তা আমাদের মনে প্রশ্ন লাগে, তাহলে কেন মনে হবে যে কুমিল্লা থেকে কোনো কারণে কেউ যদি AGARTALA য় আসে বা TRIPURA য় আসে, তাকে আমরা কি বলবো? সতীন কর্তাকে আমরা কি বলবো? রিফিউজি বলবো? TRIPURA থেকে কেউ পশ্চিমবাংলায় গেল, তামিলনাড়ু গেল, তাকে কি রিফিউজি বলবো? উনিশশো সাতচল্লিশ সালের আগে, দেশ ভাগের আগে ঠাকুরদা ভারতবর্ষে জন্মেছে, আবার ঠাকুরদা এখানে চলে এসছে, তাহলে কি ভারতবর্ষ থেকে ভারতবর্ষে এসছে? TRIPURA থেকেই পশ্চিমবঙ্গে গেলে তো এটা আবার রিফিউজি হয় না, বিদেশ হয় না, একই দেশ, ওই দেশে জন্মগ্রহণ করেছে, আবার এই দেশেই এসছে। সুতরাং মনস্তাত্ত্বিক দিক দিয়ে কমিউনিস্ট পার্টি দীর্ঘদিন এই দশরথবাবুর নেতৃত্বে জনশিক্ষা আ'ন্দো'লনে'র নামে এই TRIPURA র ইতিহাসটাকে ধ্বংস করেছে।